নবীকে পাই নাই, কিন্তু নবীর উত্তরসূরি ওলামাদের পেয়েছি। বলছে 10ই মুহররম উপলক্ষে এটা কি হাঙ্গামা মানে ড্যান্স, আস্তাগফিরুল্লাহ। ওই ড্যান্স করবে কারা জানেন? হ্যাঁ, 10ই মুহররম উপলক্ষে ড্যান্স হাঙ্গামা করা যায় কি, করলে কি লাভ? 10ই মুহররম কি হয়েছিল জানেন? লেটেস্ট যে ঘটনাটা, ইমামে হুসাইন রসুলুল্লাহর কলিজার টুকরা নাতি কারবালার ময়দানে এজিদের সৈন্যরা শহীদ করে দিয়েছিল। দিয়েছে না দেয় নাই? হ্যাঁ না না বলেন? দিয়েছিল। সেদিন সবচাইতে বড় মর্মান্তিক ঘটনা, দুঃখের ঘটনা ছিল। সেদিন মুসলমানদের কষ্টের দিন ছিল। 10ই মুহররম আল্লাহর নবী তিনি দুটি করে রোজা রাখতেন, এটাই 10ই মুহররমের আমল। তুমি রোজা রাখতে পারো না, তওবা করে কাঁদতে পারো না, ইমাম হুসাইনের জন্য হাত তুলে চোখের পানি ফেলতে পারো না, তুমি ডিজে বক্স বাজাচ্ছ, হাঙ্গামা করছো, তার মানে তুমি নিশ্চয়ই এজিদের ছেলে, এজিদের দলের। ইমাম হোসাইনের দলের হলে তো কাঁদতে, ইমাম হোসাইনের দলে হলে তো দোয়া করতে, ইমাম হোসাইনের দলের লোক হলে তো দুপোটা চোখের পানি ফেলে তাহাজ্জুদ পড়তে, ইমাম হোসাইনের দলের লোক হলে তো তুমি দুটো রোজা রাখতে। তুমি এজিদের দলে চলে গেছো, তাই ড্যান্স হাঙ্গামা করছো। তার মানে কবর যারা শুয়ে আছে আল্লাহর বান্দারা, তাদেরকে জানাচ্ছে, দেখ তোরা মরেছিস কবরে শুয়ে শুয়ে, কি কুলঙ্গার জন্ম দিয়েছিস, দেখ আমরা ড্যান্স করছি। আর কিছু বলতে হবে নাকি? এই কাজ করবেন না। যারা জলসা কমিটি এবং মসজিদ কমিটি, এতগুলো মানুষ যারা এসেছেন, আল্লাহর হাক্কানি বান্দারা, ওলিরা, নামাজিরা, যদি দেখেন কোন কুলঙ্গারের বাচ্চা মুসলমান দাবি করার পরে ড্যান্স হাঙ্গামা করছে, 10ই মুহররম তাজিয়া বার করছে, হাই হাসান হাই হোসেন করে চিৎকার চেঁচামেচি করে শরীরে ছুরি দিয়ে রক্ত বার করছে, আহলে সুন্নাতুল জামাতের লোক আমরা নাকি শিয়া? আপনারা শিয়া না আহলে সুন্নাতুল জামাত? জোরে বলেন। যদি আহলে সুন্নাতুল জামাত হানাফি মাযহাবের মানুষ হন, তাহলে লাঠি খেলা, তীর, কালো পোশাক পরে রাস্তায় তাজিয়া করা, মিছিল করা, হাই হোসেন বলে নিজের শরীরে রক্তপাত করা আর ড্যান্স হাঙ্গামা করা, এগুলো ইসলামে নাই। যারা করবে তারা কখনো মুসলমানের কাজ হতে পারে না। হ্যাঁ, তুমি যদি বলো আমি শিয়ার বাচ্চা, শিয়াদের দলে, তাহলে তুমি এগুলো করতে পারো, অসুবিধা নাই। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। কোনোদিন এই সমস্ত কাজ এলাকায় করতে দেবেন না। ছেলেদেরকে বোঝান, ছেলেদেরকে ফিরিয়ে আনুন। আজকের অমুসলমানরা দেখে মনে করছে এই হচ্ছে ইমাম হাসানের কাজ, ড্যান্স করছে, হাঙ্গামা করছে, শরীরে তীর মারছে, রক্ত বার করছে। অমুসলিমরা কি মনে করছে? এই মুহররম। তাই মনে করে না? মুহররম মানে শরীরের রক্ত বার করা। তাহলে মুহররম মানে যদি শরীরের রক্ত বার করা হয়, তাহলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা তাকে তো বিষ খাইয়ে হত্যা করেছিল। তুমি কেমন হাসান হোসেনের প্রেমিক দেখি দুপুরটা বিষ খাও, খাবে?
ও খাবে না। জাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে। আল্লাহ আমাদের যেন মুহররম, অরিজিনাল মুহররম পালন করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। বাবাজিরা, সোনালালেরা, আল্লাহ আল্লাহ ভাইরা, তাহলে যেটা শোনাচ্ছিলাম, আল্লাহ তাআলা আমাদের সামনে এনে দিয়েছে রমজান, কোরআন নাজিলের মাস। বলুন সুবহানাল্লাহ। বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা ঈমান তাকে বাড়িয়ে দেবে। নামাজি রোজাদার ব্যক্তি যখন জান্নাতে যাবে, আল্লাহ বলছে সব পেয়েছো? জান্নাতি ব্যক্তি বলছে আমরা সব পেয়েছি। আল্লাহ পাক বললে শোনো, ইন্নাল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। 30 পারা সূরা নাবা, জাহান্নামের আয়াত শেষ, জান্নাতের আয়াত শুরু। সেই জায়গায় আল্লাহ কোরআন দিয়ে বলছে ইন্নাল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকি পরহেজগার খোদাভীরু তাদের জন্য রয়েছে সব চাইতে বড় সফলতা। বলুন সুবহানাল্লাহ। টাকা পয়সা জমি জায়গার মালিক সফল না, সফল হলো তারা সারা জীবন আল্লাহকে রাজি খুশি করে মরণের পরে আল্লাহর জান্নাতে যেতে পারবে যারা, সবচাইতে সফল ব্যক্তি হলো তারা। কোরআন শোনাচ্ছে ইন্নাল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা। জান্নাতি ব্যক্তিদেরকে আল্লাহ আঙুরের সুন্দর বাগান দেবে, এরকম বাগান ঘিরে পরিবেষ্টিত বাগান তাদেরকে দেওয়া হবে। ওয়া কাওয়াইবা আতরাবা, ইমানদার ব্যক্তিদের জন্য আল্লাহ তরুণী নারীদের সঙ্গে বিয়ের ব্যবস্থা করবে। সমবয়স্ক যুবতী, সমবয়স্কা যুবতী ইয়ংদের সাথে আল্লাহ জান্নাতে বিয়ে দেবে। কি বলবো আমি আর? ছেলেরা গেটে জাম করছেন, আপনারা সরে দাঁড়ান, আমাদের মায়েদের একটু যাওয়ার সুযোগ দিন। এই কাজগুলো ভলেন্টিয়ার কোথায়? খালি বুকে ব্যাস মেরে বউকে বলছে দেখো ভলেন্টিয়ার। যারা ভলেন্টিয়ার্স, মায়েদের যাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দিন। হ্যাঁ, আমি কি বললাম?
ভাই, একটু আগে আসেন, আগে আসেন। আপনারা নিজেরা আগিয়ে আসলে ওরা বলে, একটু আগে আসেন। লা ইলাহা, কলেমা পড়েন আর আগিয়ে আসেন প্রত্যেকে। লা ইলাহা, ডেকে নিচ্ছি ভাই, সামনে আসেন। ইল্লাল্লাহ। ভাই, জায়গাগুলো পূরণ করেন। হ্যালো, প্রত্যেকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।